রে বাবলি পানি।
আজকে রোস্ট করব এমন রিল ভিডিও যা দেখলে তোমাদের ছোট থেকে বড় হয়ে যাবে। ইয়ে মানে মন, আর তোমরা যেটা ভাবছো সেটাও। চলো বেশি আর বকবক করবো না, ভিডিওটা করা যাক স্টার্ট।
পানি রে বাবলি, হায় হায় রে বাবলি,
মানতে হবে বৌদির ট্যালেন্টে পুরো টপ টপ করতেছে।
পানি রে বাবলি পানি।
বলছি বৌদি, এভাবে কাকে দিতে চাও? ইয়ে মানে ঠেলা ঠেলা।
होगी रानी कभी तो किसी की दुल्हनिया बनोगी,
হুম,
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी,
বাড়া, ঠাকুমা থেকে একবারে বৌদি হয়ে গেল।
मुझसे शादी करोगी।
যতই তুমি ঠাকুমা থেকে বৌদি হও না কেন, তোমার জিনিসগুলো ঝোলঝোলাই থাকবে।
ভিজালো মোর পাতলা কোমরে।
হতে পারে তোমার পাতলা কোমর, বাট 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 আমি ওই জায়গাতেই ফেলবো। থু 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 থু, বুঝছো?
সেক্সি শরীরে
হতে পারো তুমি সেক্সি, বাট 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 তোমার দুইটা জিনিসে আমার লাগবে, মানে কানের ঝুমকা।
নজর দিয়া পাগল হইল।
পাগল তো আমি হয়ে গেছি তোমার চোখ দেখে না, অন্য দুইটা চোখ দেখে, মানে কানের ঝুমকা দেখে।
अपना मसीनिया में पीस देबू का हो?
হ্যাঁ, আমার মেশিন দিয়েই তোমাকে পিষে দেব।
अपना मसीनिया में पीस देबू का हो?
এইটা কোনো ব্যাপারই না, এইটা আমার রোজ দিনের কাজ। আস্তে মামুনি আস্তে, না হলে খুলে এসে আমার হাতে এসে পড়বে। মামুনি তুমি যেভাবে লাফ দিলে সেই দেখে আমার টং করে উঠে গেল।
মিস কল মারো তারু কিস দেবু কা হো।
তোমার মুখ তো মুখ না, আলিবাবার গুহা। কিসটা কিভাবে দিব? হ্যাঁ, না মেলতেই আমারটা ঢুকে যাবে তোমার মুখে। কেউ একজন হয়তো বলেছিল, বৌদি তোমার দুধের ভিতর কি আছে? সেই কথা শুনে বৌদি খুলে দেখে দিল বাড়া।
মোর পাতলা কোমরে সেক্সি শরীরে,
মোনা, তোমার পাতলা কোমর হোক বা সেক্সি কোমর, তাতে পালছেড়া গেল।
সেক্সি শরীরে নজর দিয়া পাগল হইল।
বলছি মোনা, তুমি কি এটা ধামাকা বাড়ির স্ট্রেস মনে করছো? বড় বাস দেখেছো? বড় বাস পিছনে ঢুকিয়ে খাড়া করে দেবো, বুঝছো মোনা? রাজবাড়িতে ভিডিও বানার হলে ভালো ভিডিও বানাও, লেওড়া চোদার মতো না, ঠিক আছে? কেউ আমাকে একটা 750-র বোতল এনে দিবি? বলছি দাদু, তুমি কোন ঠাকুরের পূজা করছো যে এই রকম একটা বউ পেয়েছো? আমাকে একটু বলো না, আমিও পূজা করতাম। হে গাইস, আজকে ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, ভুলবেন না। যাই এই চ্যানেল নতুন তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, কারণ এরকম ভিডিও দেখে হলে সাবস্ক্রাইব তো করা লাগবেই। এটা কোনো শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি, একটা একটা করে করো। নমস্কার, জয় শ্রীরাম।